এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্প্রতি মালয়েশিয়ার Touch n Go e wallet আর বাংলাদেশের বিকাশ তারা কিন্তু একটা বিগ কোলাবোরেশন করছে। আর এই কোলাবোরেশনের উপহার হিসাবে আপনি পাবেন প্রায় প্রতি মাসে দেড় লক্ষ টাকার উপহার। সো এই দেড় লক্ষ টাকার উপহার আবার কোলাব করছে minister fridge, I mean minister fridge সবাই কম বেশি চিনি, মিনিস্টার গ্রুপের পক্ষ থেকে। সো কিভাবে এই টাকাটা আপনার হাত পর্যন্ত পৌঁছাইবো বা এই কোলাবটা কিসের জন্য, আর সবচেয়ে মজার বিষয় হয়েছে তারা এই কোলাবটা শেয়ার করতে, I mean কোলাবের তথ্যটা ব্যাখ্যা করতে যত পেজ নিচ্ছে তার থেকে বেশি তাদের শর্তাবলী রয়েছে। সো কি সেই শর্তাবলী, টার্মস এন্ড কন্ডিশন, এই সব কিছু এক্সপ্লেন করে দেবো আজকের এই ভিডিওতে। আর কিভাবে আপনি দেখা গেছে এই উপহারগুলো পাবেন এজ এ প্রবাসী হিসাবে, সেইটাও আমি এক্সপ্লেন করে দেবো আজকের এই ভিডিওতে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে এই কোলাবের যে অ্যাডটা রয়েছে এইখানে আমি বলে নিই জাস্ট শর্ট করে যে আপনি মালয়েশিয়া থেকে বাংলাদেশে Remittance পাঠাবেন বিকাশে, জাস্ট এইটুকুই। আপনি মালয়েশিয়া থেকে বাংলাদেশে বিকাশে Remittance পাঠাবেন আর তারা সেইখান থেকে আপনাকে একটা উপহার দেবে। সো আরো কিন্তু অনেক কিছু রয়েছে অ্যামেজিং যেটা আপনার জানা উচিত। তো এইখানে যেটা দিছে যে মালয়েশিয়া প্রবাসীদের জন্য সুখবর, Touch n Go e wallet থেকে তারা স্পন্সরশিপ করছে, আহ তারা কোলাব করছে Touch n Go e wallet এবং বিকাশ। আর এইখানে দিছে যে আপনার প্রিয়জনের কাছে বিকাশে Remittance পাঠান আর জিতুন গর্ভবতী উপহার, প্রতি মাসে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মিনিস্টারের উপহার এবং প্রতি সপ্তাহে পঁচিশ হাজার টাকা পর্যন্ত মিনিস্টারের উপহার রয়েছে। আর যেটা কিন্তু চলবে আপনার তিন মাস ব্যাপী। সো এই ডিসেম্বর পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই অফারটা চলবে। এর ভিতরে যারা টাকা ছাড়বেন, Remittance ছাড়বেন বাংলাদেশে অলরেডি কিন্তু অনেকেই আমরা ছাড়ি, কিন্তু এই তিন মাসের ভিতরে যারা ছাড়বেন তারাই একটা উপহার পেয়ে যাবেন। তো সর্বনিম্ন কত টাকা এবং সর্বোচ্চ কত টাকা, আপনি দশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা ছাড়ুন বা আরো উপরে ছাড়ুন, এইটা আসলে যারা যত বেশি টাকা Remittance ছাড়বে তার দেখা গেছে উপহার পাওয়ার চান্স সবচেয়ে বেশি থাকবে। বাট এইখানে বলে দিই, এইখানে কিন্তু আপনার যে সরকারি আড়াই পার্সেন্ট প্রণোদনা রয়েছে এইটা ব্যতীত আপনাকে উপহার দেওয়া হবে। সো এইটা আসলে নোট করে রাখবেন, যেটা আসলে একটা উইক পয়েন্ট। তো এইখানে ক্যাম্পেইনের বিস্তারিত, শুধুমাত্র Malaysia Touch n Go e wallet এর মাধ্যমে বিকাশ অ্যাকাউন্টে Remittance গ্রহণ করলেই আপনি টাকাটা পাবেন। Touch n Go থেকে বিকাশে যখন টাকা ছাড়বেন তখনই পাবেন। মাসিক বিজয়ী হতে হলে গ্রাহককে ক্যাম্পেইন চলাকালে এক মাসে সর্বোচ্চ পরিমাণ Remittance পাঠাতে হবে, অর্থাৎ এক মাসে সর্বোচ্চ রেমিটেন্সটা পাঠাতে হবে আপনাকে বিজয়ী হতে হলে। এরপর সাপ্তাহিক বিজয়ী হতে হলে গ্রাহককে ওই সপ্তাহের সর্বোচ্চ পরিমাণ Remittance পাঠাতে হবে। অর্থাৎ ধরুন এই সপ্তাহ আপনি সবচেয়ে বেশি রেমিটেন্সটা যদি বাংলাদেশে পাঠান বিকাশে, তাহলে আপনি বিজয়ী হতে পারবেন।
বাট সর্বোচ্চটা পাঠাতে হবে, যেমন দশ জন আছে, দশ জনের মধ্যে আপনি সর্বোচ্চটা পাঠাতে হবে। সো বিজয়ী হওয়ার জন্য অবভিয়াসলি কি করবেন, যারা রেগুলার টাকা ছাড়েন বা এই মাসে একটু বেশি ছাড়ার চেষ্টা করবেন, তাহলে আপনি পেয়ে যাবেন এই বিজয়ী পুরস্কারটা। যদি মাসের মধ্যে সর্বোচ্চ হয়ে যায় তাহলে আপনি হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট কিন্তু পেয়ে যাবেন। এই ক্ষেত্রে যারা কিন্তু রেগুলার টাকা ছাড়েন বা জমিয়ে রাখছেন টাকা ছাড়ার জন্য, তাদের জন্য টাকা ছাড়ার সুযোগ এখনই। বাট ওই যে সরকারি আড়াই পার্সেন্ট প্রণোদনা রয়েছে প্লাস চার্জ, এইসব নিয়ে আমি আসলে বলতেছি পরে। তো এরপর বলা হয়েছে যে একজন গ্রাহক আপনার ক্যাম্পেইন চলাকালে একবারই সাপ্তাহিক বিজয়ী হতে পারে, অর্থাৎ যেই তারা তিন মাস চলবে এই ক্যাম্পেইন, তার মধ্যে আপনি একবার বিজয়ী হতে পারবেন একজন গ্রাহক। এছাড়া আরো বলা হয়েছে প্রতি সপ্তাহে Remittance গ্রহণকারী পাঁচজন বিজয়ী হবেন আর প্রতি মাসে সর্বোচ্চ একজন বিজয়ী হবেন। তো এইখানে কিন্তু আপনি একবারই বিজয়ী হতে পারবেন। আপনি যখন Remittance ছাড়বেন তখন মাসে একবার বিজয়ী হবেন বা সপ্তাহে একবার বিজয়ী হবেন, আপনার একবারই পুরো ক্যাম্পেইনের মধ্যে, ওয়ান টাইম জাস্ট। তো এখানে পুরস্কার কি কি রয়েছে এইটাও আমি বলে দিই। পুরস্কার রয়েছে আপনার প্রথম পুরস্কার পঁচিশ হাজার টাকার মিনিস্টারের পেমেন্ট কুপন, এরপরে দ্বিতীয় পুরস্কার বিশ হাজার টাকার মিনিস্টারের পেমেন্ট কুপন, তৃতীয় পুরস্কার পনেরো হাজার টাকার মিনিস্টারের পেমেন্ট কুপন, চতুর্থ পুরস্কার দশ হাজার টাকার মিনিস্টারের কুপন, আর পঞ্চম পুরস্কার পাঁচ হাজার টাকার মিনিস্টারের কুপন। এই যে কুপন পাইবেন, সো এই কুপনটা দিয়ে কি করবেন, এই কুপনটা দিয়ে যখন মিনিস্টারে কোনো কিছু কিনবেন তখন ওইখানে এই পাঁচ হাজার টাকা আপনি ছাড় পাবেন। I hope আপনি ক্লিয়ার বুঝতে পারছেন যে আপনি ডিরেক্ট বিজয়ী হয়ে গেছেন, আপনার দেখা গেছে এই পাঁচ হাজার টাকার কুপন পাবেন। আপনি এই টাকাটা দিয়ে চাইলে কি টাকা ভাঙ্গিয়ে আনতে পারবেন নাকি কোনো জিনিসপত্র কিনতে হবে, এইটা শুনে এখানে উল্লেখ করেন নাই। সো মাসিক বিজয়ী, প্রতি মাসে যখন একজন বিজয়ী পাবেন সে পাবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মিনিস্টারের payment coupon. So payment coupon, আপনি পেমেন্ট করবেন, এর যে কুপন রয়েছে এই কুপনটা পাবেন, এত টাকা ছাড় পাবেন, এরকমটাই হতে পারে। যাক, এই সব কিছু গেল। এবার টাচ এন্ড গো ওয়ালেট থেকে কিভাবে আপনি Remittance পাঠাবেন, এইখানে তার একটা চার্ট দিচ্ছে যে টাচ এন্ড গো ওয়ালেটে ঢুকবেন, রেমিটেন্সে ঢুকবেন, বিকাশ সিলেক্ট করবেন, টাকা তুলবেন, চলে গেল। মূলত এরকমটা আসলে না। যারা নতুন touch and go e wallet use করতেছেন তারা জানেন, আর হয়তো জানেন না, আমি আমার এই ভিডিওতে পুরোপুরি এ টু জেড এক্সপ্লেইন করছি কিভাবে আপনি টাকা পাঠাবেন, Remittance পাঠাবেন বাংলাদেশের ই ওয়ালেট, সেটা হোক বিকাশ হোক, নগদ হোক, অন্যান্য ই ওয়ালেট হোক, ব্যাংক। সো কিভাবে আপনি টাকা পাঠাবেন এটা এই ভিডিও দেখে আপনি জেনে নিতে পারেন। এখানেও আমি বলে দিচ্ছি, আপনার মাস্ট বি একটা মালয়েশিয়ান ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যেটা দিয়ে ভেরিফাই করতে হবে। যদি আপনার নিজস্ব ব্যাংক না থাকে তাহলে আপনি পার্সন ভেরিফাই করতে হবে। আর যেই প্রসেসটা একটু আসলে ডিফিকাল্ট বর্তমান সিচুয়েশন অনুযায়ী, আমি টাচ এন্ড গো ওয়ালেট হেডকোয়ার্টার্সে গিয়েছি এবং তারা জানিয়েছে যে খুব শীঘ্রই ম্যানুয়াল ভেরিফাইটা চালু করবে। এছাড়া যদি আপনি কুয়ালালামপুরের আশেপাশে থাকেন তাহলে আপনি চলে যেতে পারেন South Bangsar Touch and Go wallet headquarter অফিসে, হেড অফিসে। সেখানে গিয়ে আপনি পার্সন ভেরিফাইটা করে আসতে পারেন এবং আপনার Remittance নিজেই ছাড়তে পারবেন মোবাইল থেকে, টাচ এন্ড গো ওয়ালেট থেকে। সেটা আপনি বাংলাদেশের যে কোনো ই ওয়ালেটে ছাড়ুন বা ব্যাংকে ছাড়ুন।
সো I hope এই বিষয়টা ক্লিয়ার। সো এইবার চলুন তাদের মিস্টেকগুলো কি কি বা তাদের ভুলগুলো কি কি। এইটা হচ্ছে যে Touch n Go wallet দিয়ে কেন টাকা পাঠাবেন। এইখানে সবার প্রথমেই বলছে যে Touch n Go wallet দিচ্ছে সেরা এক্সচেঞ্জ রেট, কিন্তু যেটা মালয়েশিয়াতে অবস্থিত প্রবাসীরা কম বেশি জানে যে আপনি লাইকস ব্যাংকের তুলনায় বা অন্যান্য মাধ্যমে যেভাবে বিকাশে ছাড়েন তার তুলনায় কিন্তু আসলে এইটা একটু কম রেট দেয়। এরপর দিচ্ছে আপনার চার্জ ফ্রি। তারা আসলে হয়তো জানে না Touch n Go wallet থেকে টাকা ছাড়লে সেখানে আপনার চার্জ কাটে দশ রিঙ্গিত। তো এইটাও কিন্তু আসলে উল্লেখ করে দেয় না চার্জ কাটে দশ রিঙ্গিত। এরপর যেটা মিস্টেক এইখানে হচ্ছে যে আপনার আড়াই পার্সেন্ট ব্যতীত, ভাই মানুষ টাকা এমনিতেই ছাড়ে দেখেছে বিকাশে, প্রয়োজনে যখন ইমার্জেন্সি দরকার খুব দ্রুত তখন তারা Touch n Go wallet use করে এবং দেশে বেতনটা পাঠিয়ে দেয়। ইভেন মালয়েশিয়ার বিভিন্ন যে এরিয়া লাইক পেরাক, পাহাক, অনেক ডিস্ট্রিক্ট আছে যেগুলোর ভিতরে বাংলাদেশিরা কাজ করে, তারা আসলে টাকা ছাড়ার মাধ্যম অনেক দূরে, যার কারণে তারা Touch n Go wallet use করে। ইভেন সাবা সারাওয়াক রাজ্য থেকেও Touch n Go wallet use করে, সেখান থেকে ডিরেক্ট তারা Remittance পাঠায় বাংলাদেশে। সো এইখানে যদি সেই আড়াই পার্সেন্ট আসলে না দেওয়া হয়, এইটা কিন্তু আসলে খুবই I means প্রবাসীদের জন্য একটা, এই আড়াই পার্সেন্ট আপনার অ্যাকাউন্টে ঢুকবে কি না এইটা কিন্তু আসলে আমি ক্লিয়ার বলতে পারতেছি না, because এইখানে ক্লিয়ার বলা নাই যে আপনার আড়াই পার্সেন্ট ঢুকবে কিনা, কিন্তু এখানে বলা হয়েছে আড়াই পার্সেন্ট ব্যতীত আপনার যেই কুপন কোড রয়েছে এটার জন্য আপনি নির্ধারিত হবেন এই ক্যাম্পেইনের আওতায়। তো যাক, এই সব কিছু গেল। এবার চলি তাদের টার্মস এন্ড কন্ডিশন। ভাই রে, টার্মস এন্ড কন্ডিশন এত লম্বা টার্মস এন্ড কন্ডিশন দিচ্ছে, বিশ্বাস করেন এই টার্মস এন্ড কন্ডিশন পড়তে পড়তেই আপনার দেখা গেছে হিউজ পরিমাণে একটা সময় চলে যাবে। আর অনেকে তো এই টার্মস এন্ড কন্ডিশন দেখেই আপনার যদিও আশা থাকে যে টাচ এন্ড গো ওয়ালেটের টাকা ছাড়বো আমি উপহার জিতবো, তার আশাটাও নাই হয়ে যাবে। চলুন দেখা যাক কি সেই টার্মস এন্ড কন্ডিশন। তো সবার প্রথমে যেটা বলছে যে এই ক্যাম্পেইনে অংশগ্রহণের মাধ্যমে বিকাশ গ্রাহক এই ক্যাম্পেইনের শর্তাবলী নিঃশর্তভাবে মেনে নিয়েছে বলে গণ্য হবেন। কোনো শর্ত ছাড়া আপনি মেনে নেবেন। অবভিয়াসলি আমার কিছু শর্ত থাকবে, বাট তারপরও মেনে নিতেই হবে। তো বিকাশ গ্রাহকের জন্য কুপন পরিবর্তন সমপরিমাণ ক্যাশ গ্রহণ করা প্রযোজ্য নয়, অর্থাৎ যেই কুপনটা পাবেন এর সমপরিমাণ ক্যাশ আপনি যে গ্রহণ করবেন এইটা আসলে প্রযোজ্য না। সর্বপ্রথমে তারা উল্লেখ করছে। এরপর বলছে যে পুরস্কার গ্রহণের জন্য বিকাশ গ্রাহককে বিকাশ কর্তৃপক্ষ নির্ধারিত সময় এবং দিনে নির্দিষ্ট স্থানে উপস্থিত থাকতে হবে। পুরস্কার গ্রহণের সময় যদি সশরীরে উপস্থিত থাকতে না পারলে গ্রাহক বিজয়ী হিসাবে অযোগ্য বিবেচিত হবেন এবং পরবর্তীতে তিনি পুরস্কার দাবি করতে পারবেন না।
ভাই এইটা কি হইল? একজন মানুষ প্রবাস থেকে দেশে টাকা পাঠালো, হতে পারে তার দেশে আসলে তার মা আছে, বোন আছে, বউ আছে, তো তারা আসলে টাকাটা রিসিভ করবে এবং উপহার জিতবে। তো তারা যে সশরীরে সেখানে আসতে হবে, হাজির থাকতে হবে, না হলে তার উপহারটা পাবেন না, এইটা আসলে কোন ধরনের আসলে এক প্রকার হাসি তামাশাই হয়ে গেল। অনেকের বাড়িতে আসলে পুরুষ মানুষ থাকে না, তো তারা কি মেয়ে মানুষকে পাঠাবে ওইখানে যে আপনারা গিয়ে পুরস্কার নিয়ে আসুন? অনেক গ্রাম অঞ্চলে যেটা হয়, আর বেশিরভাগ যারা গ্রাম অঞ্চলে তারাই কিন্তু বিকাশে টাকাটা পাঠিয়ে দেয় Touch n Go ওয়ালেটের মাধ্যমে। যেহেতু আমি লাস্টে এক বছর ধরে ভিডিও বানাই, তাই আমি কম বেশি জানি। শহরে ব্যাংক থাকে, তার আড়াই পার্সেন্ট Remittance সব ব্যাংকে পাঠাই দেই, জাস্ট ইমার্জেন্সি সময়ে বিকাশে পাঠাই। সো এইটা আসলে মোটেও হইল না, ব্যাপারটা আসলে এই ক্যাম্পেইনের সাথে গেল না আমার মতে। তো এরপর পুরস্কারপ্রাপ্ত গ্রাহক বিকাশ কর্তৃক নির্দিষ্ট তারিখ এবং সময়ে পুরস্কার প্রদান অনুষ্ঠানে সরাসরি উপস্থিত থাকতে না পারেন, তাহলে তিনি এই বিষয়ে কোনো সুবিধা বা ক্ষতিপূরণ দাবি করতে পারবেন না। আপনি যদি উপস্থিত না থাকে আপনার যার কাছে টাকা পাঠাবেন সে, তাহলে দেখা গেছে বা আপনার আশেপাশে কেউ উপস্থিত সেখানে না থাকে, তাহলে আপনার কোনো ক্ষতিপূরণ নাই, প্লাস কোনো কিছুই নাই। দ্যাটস আসলে একটা হতাশাজনক এইটা। যাক, এরপরে যেটা বলছে, যদি পুরস্কার বিজয়ী গ্রাহক পুরস্কার প্রদান অনুষ্ঠানে অংশগ্রহণ করতে অস্বীকৃতি জানান, তাহলে তা অপরিবর্তনীয় বলে বিবেচিত হবে এবং পরবর্তীতে তিনি পুরস্কার দাবি করতে পারবেন না। তো আমি চারটা টার্মস এন্ড কন্ডিশন বললাম, চারটার মাঝে না না না। আমি এখানে সমালোচনা করতেছি না, যেহেতু প্রবাসীদের কিছু সমস্যা আছে ফেস করে, এজ এ প্রবাসী হিসাবে আমি নিজেও জানি, আমি Touch n Go wallet দিয়ে টাকা ছাড়ি, তো দেখেছি এই সমস্যাগুলো ফেস করে কমন ভাবে, যেগুলো সমাধানের জন্য অনেকেই Touch n Go wallet হেডকোয়ার্টার্সে message করে সেখান থেকে সলভ করে দেয়। তো বাংলাদেশে বিকাশের উচিত তাদেরও এরকম হেল্প সেন্টার খোলা, তাদেরকেও সলভ করা। যদিও তাদের হেল্প সেন্টার আছে, বাট এই ক্যাম্পেইনের আওতাভুক্ত যাবতীয় সমস্যা তাদের অবশ্যই সলভ করা উচিত। সো ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর আমার কম বেশি যা জানানোর অবভিয়াসলি আমি জানিয়ে দিয়েছি। এছাড়া পরবর্তীতে কোনো আপডেট আসলে সেটা অবশ্যই, বা পরবর্তীতে এই ক্যাম্পেইনের বিষয়ে কোনো আপডেট বা অন্যান্য কোনো বিষয়ে কোনো আপডেট আসলে বা Touch n Go wallet নিয়ে কোনো কিছু আসলে সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।